যায়কাতুল মউত, প্রত্যেকেরই মউত আসবে। আবার ওই সূরার মাঝে একটা দৃষ্টান্ত দেখাইছে যে আগের জমানার যে ও ফেরাউন ও কারুন ও হাম্মান, ওই সূরা ওখানের পরে এবার এরা তিনজনের কথা দেখাইছে। এরা তিনজনের খবর তো আপনারা জানো, এরা কিজাত পয়লা আছে ফেরাউন আর হারুন, হ্যাঁ, আর হাম্মান। ওই দেখো আল্লাহ কয় দেখো এরা আমি আনছি, আর আপনি আর কিতা সেটার লাগে আমরা কইতারি ফেরাউনের না সেদিকে আমরা এক বাইবে হামাই দিলাম, হ্যাঁ, কত মোটা বেটাই আল্লাহ নিছে। আল্লাহ কামুল হাকিমিনে আপনারও নিব আমারও নিব। আমরা একটা জিনিস এখন বড় মারাত্মক, আমরা নমাজ ছাড়িয়ে আলাপ করবে না। আমরা নমাজ এক ওয়াক্তের নমাজ 2,88,000 বছর দুজখে যাব এক ওয়াক্তের নমাজের লাগে। আচ্ছা, আপনারাও জানেন নমাজে হোক করি হোক না, শাহজালাল সাহেব কইছে না যে দেখি কার আসল নমাজ কাজ হয়েছে না। আব্দুল্লাহ সাহেব কইছে যে আমার আসল নমাজ কাজ হয়েছে না, আমি জানি বাড়ি কইছি ভাই। কইছে তুমি আজান দেও, ওইটাই আজান দিছে গর্ব মহিন্দ্রের আজান বিল্ডিং এখন ভাঙ্গিয়া বসে নাই, আল্লাহ মাত্র। আমাদের যায় নমাজ ফলাইয়া সুরমা নদী পাইছিল না। আপনি আমি নমাজ যদি হরি না কি করবো, কি ফিরইমু আর কি অলি হইমু? নমাজ ছাড়া অলি হব কে? খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এরা কিরকম ফিরাস নমাজি না নমাজি আসলাম? এরা নমাজি আসলাম, নমাজি। আপনিও নমাজ পড়তা, আমার মার বই নকল পড়তা। অমিয়া মানুষ, আমার এক কথাটা আছে। আচ্ছা, 18,000 মখলুকাত আল্লাহ স্বীকার করছে না, 18,000 জানদার বড় হয়ে চায় বাঘ নেই, আত্মীয় নাই, মানুষ বড় মানুষ না, মানুষ বড় না, মানুষ বড় নেই। 18,000 জানদারের মাঝে মানুষ বড়। গরু যদি বেমরা একবার হইব একটা কইছে না, আর একজন মানুষের ভিতরে ছয়টা লতিফা, কয়টা হইতে পারে? ছয়টা। মানুষের ভিতরে আল্লাহ ছয়টা লতিফা দিছে, ছয়টা লতিফা, ছয়টা মুখ। হে বন্ধা, তোর ছয়টা মুখ দিলাম, ছয়টা লতিফা দিলাম, তোর মুখে দিয়ে কইবে লা ইলাহা ইল্লাল্লাহ, হই ছয়টা লতিফায় কইব লা ইলাহা ইল্লাল্লাহ। তোর মুখে দিয়ে আইব সুবহানাল্লাহ, হই ছয়টায় কইব সুবহানাল্লাহ, তে খবর হইব। সাতবার নাই সাতবার। আচ্ছা, গরু মেনে দিলে সাতবার হইতে পারবো, গরু মেনে সাতবার হইব। তাহলে তো সাতবার লতিফা দিছে। আল্লাহ কয়, আল্লাহ রসুলে কয় আমি আমার উম্মত রে, আল্লাহ কয় আমার বন্দারে ছয়টা লতিফা দিয়া দিছি। হ্যাঁ মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাবের হাদিসের মধ্যে পরিষ্কার ছয়টা লতিফা আমরা হাদিসে পাইছি। ছয়টা লতিফা কোনানো কোনানো আছে, এটার আমার সময় নাই। তো মানুষের ভিতরে ছয়টা লতিফা দেওয়া হয়েছে, আর কোন জাতের মধ্যে দেওয়া হয় নাই। একমাত্র আল্লাহ আশরাফুল মখলুকাত মানুষকে নাম দিয়া কয় আমি ছয়টা লতিফা দিলাম, যেই আমার মধ্যে কইব আল্লাহ, তার ছয়টায় কইব আল্লাহ, মুখে কইব আল্লাহ সাতবার। খবর হয়েছে সাতবার না? আচ্ছা, মনে থাকতো না নি আপনারা ঠিক যে এর লাগি ফজরের নমাজ পড়িয়া পড়ৌকা, মাগরিবের নমাজ পড়িয়া পড়ৌকা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আমি সেটাই আমার বললাম না, আমি না শেষ হয়ে গেল। আবার আল্লাহ কামুল হাকিমিনে মানুষের নেকি করবার পথ দেখাইয়া দিছে। সাহাবায়ে কেরামরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা কই, এ সাহাবায়ে কেরাম হল সাবধান, কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ না পড়িয়ে ঘুমাইও না। তারা তো বড় বিপদ হলো যে আমরা সারাদিন কাম করবো, আমরা কিটা কোরআন শরীফের তিন ভাগ এক ভাগ করবো? তিন ভাগ এটা 10 পারা নাই নি, এই 10 পারা করতে হতে নাই তুই এটা ঘুমাই সময় সারাদিন কাম করতে কিটা হয় আর রাখো কুল হুয়াল্লাহ সূরা যদি একবার পড়ো কোন 10 সিফার সওয়াব পাই নিবাই।
সুবহানাল্লাহ, সরকার নাই। সাহাবায়ে কেরাম সে সুযোগ করে দিতে তারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি তিনবার পড়ি ওই এক খতমের সওয়াব পাইবা, এক খতমের সওয়াব পাইবা, বিন্দু পরিমাণ কম পাইতে নাই। মাই গো সিগারেট টানি টানি ঘুমাই থাকো, আর ঘুমাইয়ার সময় ঘুমাই ঘুমাইয়া খালি শুক্র তিনবার কুলহু আল্লাহ হইলাম, একটা খতম কোরআনের সওয়াব পাইলাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি খালি বুঝছো নি বাবা মার বই নেব। আচ্ছা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানো দুনিয়া যে প্রেসিডেন্ট হবে, বাদশা হবে, দেশের নেতৃত্ব দিবে, ওই সময়ই জানো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় সেই সময় দেখতে আইসেন না খাজনা টাজনা হয়। হে সাহাবায়ে কেরাম হল, তোমরা যে ব্যস্ত যাইতে ব্যস্তের খাজনা দিয়ে দাও দুনিয়ার থাকতে। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, বেহেশতের খাজনা কিটা দিতাম, কিটা দিতাম? ও সাহাবা হল, দুটা কি হইনিও বেহেশতের খাজনা কি দিয়ে দিমু? বলি আল্লাহ, ও সাহাবায়ে কেরাম হল, রাত্রে ঘুমানোর সময় চারিবার আলহামদু সূরা যদি পড়ো আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত, আর ওলা ঘুমাও যদি চারিবার পড়িয়া, তাহলে তোমার বেহেশতের খাজনা দুনিয়ার থাকতেই দিয়ে যায়। সুবহানাল্লাহ। আচ্ছা, খুব নাই বেহেশতের খাজনা যদি দুনিয়ার খাজনা দিতে জমি নিলাম হইব, সেটি না করছো খালি নিলাম করবো। তা আপনি যদি দুনিয়ার থাকতে যদি বেহেশতের খাজনা দিয়ে যাও, চারিবার আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ আউযুবিল্লাহ সহিত যদি হলো, ঘুমাই ঘুমাইয়া হরিয়া যদি ঘুমাও, একেবারে নিঃসন্দেহ তুমি বেহেশতের খাজনা দিয়া গেলাই। সুবহানাল্লাহ। তা আমরা এটা দরকার নাই নি, খালি তারাই যে কথা কইতে পারলা দরকার যে আমরা মালিকুল মউত আসবে, আমরা ওইটা তুকাইয়া নাকি পথ তুকাইতাম। এখন আর একটা কথা, যদি কেউ জানে সূরা ইয়াসিন যদি তার মুখস্থ থাকে আর ফজরের নামাজ পড়িয়ে দিয়ে সাত মুমিন পড়িয়ে দেয় মাত্র 5 মিনিট লাগে, আল্লাহ রাসূল এখন জানিয়ে রাখিও, তার দুপুরা 10 খতমের সওয়াব পাইল, খতম 10 খতম। আচ্ছা, এরপরে আবার কুলবলা সূরা পড়লো তিনবার, কত হয়েছে 11টা।
11 হয়েছে নি? আচ্ছা, এটা কোনো বেশি পরিশ্রম নেই, পরিশ্রম নাই, দেখি করবার সুযোগ সুবিধা আল্লাহ দিয়ে। আপনি আমি চিন্তা করতাম যে আল্লাহ মাফ করো, আল্লাহ রহম করো, আল্লাহ আমিও দোয়া করি আপনারও লাগে আমারও লাগে দোয়া করবা। আর আমি একটা কথা দেখাইলাম, আমার টাইমও নাই। আর আমি কথাটাই দোয়া করি যে আপনারও লাগিয়া যে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখো। এই মহফিল খান এই মসজিদে আপনাদের আল্লাহ শরীয়তের রঙে রঙিন বানাক, আল্লাহ শরীয়ত মতো কোরআন হাদিস মতো চলবার তৌফিক দিতা। আর আমি একটা কথা দেখাইলাম, একটা কথা বুঝি লোকা, আমরা মুসলমান যদি অজুর সাথে ঘুমাইতাম, অজু হইয়া ঘুমাইতাম, এরপর অজু ভাঙি থাকিত, অজু তো ভাঙবো, অজু হইয়া ঘুমাইতাম, কুলি উলি হইয়া ঘুমাইতাম, সেখানে যদি এর মাঝে মালিকুল মউত আইতে পারে না নেই, তে আমরা লাশ দিয়ে চলে তার মুখের মাঝে বুয়া তে ফানি আর আই না সে না বানাইলে কুলি উলি হইয়া ঘুমাওকা যে মালিকুল মউত জোয়ানেরও আসতে পারছে, বৃদ্ধ মানুষেরও আসতে পারছে। আমরা বলি না একটা কথা, বুড়া নাউজুবিল্লাহ, বুড়া শব্দটা বড় খারাপ, বুড়া শব্দ, বুড়া এটা শয়তান। মুরব্বী হোক মুরব্বী, মুরব্বী কইটা সাবধান, বুড়া শব্দ শয়তান। এখন মুরব্বী দাড়ি ফাঁকি গেছে কি? আচ্ছা দেখতে চাই আমরা যারা দাড়ি মুখো পাখনা, আল্লাহ রসুল যেমনি বন্দায় দোয়া করে দাড়ি ফাঁকনা বেটায় আল্লাহ লজ্জা লাগি যায় কি এরে মাফ করিয়া হকতে দিতা। এ সাহেব হল আপনারা আমারে চিনলা হন্ডা, আমিও আপনারা কাছে শেষ বিদায় রইলাম। আল্লাহ আপনারা পরোয়ারে কবুল করুক। আমি দোয়া করলাম অতটুকুই আপনারা এখন তো আমি আর দোয়া অতটুকুই আল্লাহ কবুল করতো। মুসলমানের কথা আল্লাহ হুকুম যেটা চায় ওটাই পাই।